নন্দীগ্রামে বিজেপি প্রার্থীর পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে, প্রচারে বাধা দেওয়া হচ্ছে, দেওয়ালে কালি ছিটানো হচ্ছে, এমনটাই অভিযোগ কিন্তু উঠছে তৃণমূলের দিকে। কিন্তু তৃণমূল সেই অভিযোগ একেবারেই অস্বীকার করছেন। তারা বলছেন এই কাজ কিন্তু তাদের নয়।
আজকে দেখলাম আমরা সকালে আমাদের কার্যকর্তারা আজকে দেখলেন এখানে আমাদের যে বর্তমানে আমাদের ছেষট্টি নম্বর বুথ, বিনন্দপুর বুথ, সেখানে আমাদের যে দলীয় যে ফেস্টুন লাগানো ছিল সেটা রাতের অন্ধকারে কে বা কারা সেটা খুলিয়ে নিয়ে এখানে দেখা যাচ্ছে যে পুড়িয়ে পুড়িয়ে পোড়ানো হয়েছে, খড় দিয়ে পোড়ানো হয়েছে। তো এটা নিশ্চিতভাবে সাধারণ মানুষের কাজ নয়, এটা একটা দেউলিয়া রাজনীতির পনার একটা পরিচয়। বর্তমানে তৃণমূল একটা দেউলিয়া রাজনীতি করছে, তাদের অন্য কোথাও কোনো কিছু আর বেঁচে থাকার রাস্তা নেই, তাই ফ্ল্যাগ ফেস্টুন পুড়িয়ে তারা একটা রাজনীতি করার চেষ্টা করছে।
দাদা, মোহাম্মদপুরে বিজেপি অভিযোগ করছে তাদের দলীয় পতাকা এবং ব্যানার ছেড়ে দেওয়া হয়েছে, সে সঙ্গে তাকে মাটিতে ফেলে পুড়িয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি, কি বলবেন?
মোহাম্মদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অবস্থা এতটাই খারাপ হয়ে যায়নি যে বিজেপির সঙ্গে রাজনৈতিকভাবে তারা লড়াই করবে। বিষয়টা হচ্ছে ওখানে বিজেপি গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত, দুটো গোষ্ঠী হয়ে গেছে, আদি এবং নব্য। এবার কোন গোষ্ঠী করেছে সেটা বিজেপি তার দলীয় অন্তর্তদন্ত করে ঠিক করুক। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
না।
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।